আজকে আমি রান্না করব পোনা মাছের চচ্চড়ি। আসলে রুই কাতলা এই মাছগুলো ওই ঝোল বা ঝাল খেতে খেতে ভীষণ একঘেয়ে হয়ে যায়, তাই আজকে আমি একটু অন্যভাবে রান্না করছি। এই ক্ষেত্রে মাছের পিসগুলো একটু ছোট ছোট আর পেটির পিস হলে ভালো হয়। আমি নিয়েছি চার টুকরো মাছ, প্রয়োজন মতো যার যেমন প্রয়োজন সে নিতে পারে। এর সাথে ছোট ছোট করে কেটে রেখেছি ফুলকপি, মটরশুঁটি, টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। সবজির ব্যাপারটাও যার যার নিজের পছন্দ। এছাড়া রাখছি পেঁয়াজ সরু সরু করে কেটে, রসুন আদা বাটা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আমি জিরে গুঁড়ো নিইনি, নুন আর সর্ষের তেল তো থাকবেই। কড়াইয়ে প্রথমে আমি তেলটাকে একটু গরম করে নিলাম, কাঁচা তেলে দিলাম না। এবার তেলটা ঠান্ডা করে নিয়ে এতে পেঁয়াজ, আদা রসুন বাটা আর সমস্ত মশলাগুলি আর কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপর মাছটা দিয়ে আর একবার মাছের সাথে মশলাটাকে মিশিয়ে নিয়ে এক এক করে সবজিগুলো, ফুলকপি, মটরশুঁটি এগুলি দিয়ে লবণ দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নিলাম। এরপর উপর থেকে টমেটো টুকরোগুলি দিয়ে হাত ধোয়া জল, অল্প পরিমাণ জল দিয়ে চাপা দিয়ে গ্যাসটি অন করে বসিয়ে দিলাম। কিছু বাদে চাপাটা খুলে খুব হালকা হাতে নেড়ে মাছগুলো উল্টে দিতে হবে। দিয়ে আর একবার মশলাটাকে একটু নেড়ে চেড়ে চাপা দিলাম। কিছুক্ষণ বাদে চাপাটাকে খুলে সমস্ত মশলা মাছটাকে হালকাভাবে নেড়ে চেড়ে তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গেছে বুঝতে পারলে উপর থেকে ধনে পাতা দিয়ে আর একবার চাপা দিয়ে গ্যাসটা বন্ধ করে রাখতে হবে কিছুক্ষণ। এতেই তৈরি হয়ে গেল মাছের চচ্চড়ি। দেখুন তো কেমন লাগছে। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক তো করবেনই, আর একটা সাবস্ক্রাইবের অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি।